সব কিছু ভিতরে সিলিংগুলো দেখেন, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। এই স্টিয়ারিংগুলো দেখেন, স্টিয়ারিং হুইলগুলো দেখেন মাশাআল্লাহ, একদম অরিজিনাল স্টিয়ারিং হুইলটা এখনো আছে।
বাহ! আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আসুন আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই।
অবশ্যই।
এই দেখেন ইঞ্জিন, ইএফআই ইঞ্জিন, নাভানা থেকে সিএনজি করা।
আচ্ছা,
মার্সেলগুলো দেখেন ভাইয়া, কোথাও একটা হাতুড়ে বাড়ি পান কিনা দেখেন, খুঁজে পাবেন না হাতুড়ের বাড়ি ইনশাআল্লাহ।
ওকে,
এ দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে এগুলো। এ দেখেন, এ দেখেন নাভানা থেকে সিএনজি করা, নতুন ব্যাটারি, ডকুমেন্টস ফুল আপডেট করা আছে, পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে মাশাআল্লাহ।
দারুণ। ওকে,
অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। এটা হচ্ছে করোনা সিলেক্ট সেলুন। যারা চাচ্ছেন যে একটা মানে ইয়া গাড়ি রাখবো, এন্টিক পিস রাখবো, তাদের জন্য হচ্ছে বেস্ট কোয়ালিটির এই গাড়ি, এন্টিক পিস হিসেবে রাখতে পারেন টয়োটা করোনা সিলেক্ট সেলুন।
হ্যাঁ,
দাম আমি আগেই বলেছি, যেটা হচ্ছে বাইকের দামে দিব ইনশাল্লাহ, আর এটা বাইকের দামেই রাখবো।
হুম,
দাম চাচ্ছি মাত্র চার লাখ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা,
সামান্য কিছু অনার করা যাবে, খুব বেশি না, সামান্য কিছু অনার করা যাবে। মাত্র চার লাখ পঁচাশি হাজার টাকা গাড়ির দাম, বাইকের চেয়ে তো কম দাম। একটা বাইক কিনতে গেলে ভাই ছ লাখ টাকার উপরে লাগে, সেই জায়গায় একটা গাড়ি পাচ্ছেন, ডকুমেন্টস আপডেট, ফুল লোডের একটি গাড়ি মাশাআল্লাহ, ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
করোনা সিলেক্ট সেলুন, যেটাকে আমরা বলি, অনেকে বলে যে ভুমা করোনা, সেই করোনা এটা।
জি, ওকে। তো এটা নিতে হলে কোথায় আসতে হবে?
এটা আসতে হবে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলি দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা আমিন ভাইয়ের থেকে বাবুবাজারের রোড দিয়ে আসবেন, এই রোড দিয়ে আসলে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।